আসসালামু আলাইকুম। মার্কেট আলোচনায় সকলকে জানাই স্বাগতম। আশা করি সবাই শারীরিক ও মানসিকভাবে ভালো আছেন, আর ভালো থাকাটাই স্বাভাবিক। এমন একটি হৃদয় জোড়ানো পরিবর্তন দেখলে কার না ভালো লাগবে না। মার্কেটের যে বর্তমান সিচুয়েশান, বিগত তিন দিন যে মার্কেটের একটি আমূল পরিবর্তন, সেটি এটি অত্যন্তভাবে হৃদয় জোড়ানো একটি পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। আমরা দীর্ঘদিন যাবৎ মার্কেটের এই পরিবর্তনকে প্রত্যাশা করেছিলাম। আজকেও আমরা একটি চমৎকার পরিবর্তন দেখতে পেলাম। তিনশো ছয় পয়েন্ট বেড়ে তিনশো ছয় পয়েন্ট পজিটিভ হয়ে একশো সাতাশটি হল্টেড, তিনশো বাষট্টিটি পজিটিভ হয়ে পাঁচ হাজার নয়শো চব্বিশ পয়েন্টে মার্কেট আজ অবস্থান করছে। এটি একটি কল্পনাতীত, বহুদিন ধরে আমরা প্রত্যাশায় ছিলাম এমন একটি মার্কেট আমরা দেখার জন্য। অনেকেই অবাক হয়ে গেছেন মার্কেটের এই পরিবর্তন দেখে। অনেক দিন পরে এই ধরনের একটা পরিবর্তন আমাদের সামনে আমরা মার্কেট উপহার দিল। তো এই পরিবর্তনের কারণটা কি, সকলের মাঝে প্রশ্ন আসতে পারে। এই বিষয় নিয়ে আমি ছোট্ট একটি কথা বলবো মার্কেট আলোচনায়, তারপরেই আমরা চলে যাব সরাসরি আমাদের আজকের মার্কেট আলোচনায়। এই পরিবর্তনটা আসলে হওয়ার মূল কারণটাই হলো, এতদিন পর্যন্ত আপনারা দেখেছেন মার্কেটের প্রতি মানুষের যে আস্থা বিশ্বাস দিনের পর দিন বিলুপ্ত হয়ে গেছিল। প্রতিনিয়ত মার্কেট থেকে মানুষ মুখ ঘুরিয়ে নিচ্ছিল। মার্কেটের যে একটা আত্মবিশ্বাস মার্কেটের প্রতি সেটা হারিয়ে ফেলেছিল। মানুষ যে বিনিয়োগ করার যে সাহস সেটাও হারিয়ে ফেলেছিল, যার কারণে মার্কেট থেকে মানুষ প্রতিনিয়ত তার অর্থকে অন্য জায়গায় ড্রাইভার্ট করে নিয়ে চলে যাচ্ছিল। কিন্তু আপনারা দেখেছেন বিগত দুই তিন দিন আগে দেশের একটি পরিবর্তন আসায় মানুষের মনে একটি আস্থা ফিরে এসেছে। শেয়ার মার্কেটে বিনিয়োগ করার মতো মন মানসিকতা মানুষের মানুষের তৈরি হয়েছে। এখন মানুষ একটু আস্থা পাচ্ছে, একটু ভরসা পাচ্ছে যে না, আমার বিনিয়োগটা এখানে করলে এই বিনিয়োগটা স্টে করবে। তার ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত মানুষের স্বতঃস্ফূর্তভাবে শেয়ার মার্কেটে বিনিয়োগ করছে এবং একটার পর একটা আমরা মার্কেটে শেয়ারগুলো হোল্ডেড হতে দেখতেছি। সেদিক থেকে বলতে পারি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের রহমত করুক, এই মার্কেট আরও সামনে দিয়ে এগিয়ে যাক, আমাদের পুঁজিবাজার আমাদের সাধারণ বিনিয়োগকারীদের পক্ষে আসুক, এটা আমরা সবাই কামনা করি। আমি গতকালের আলোচনায় আপনাদেরকে বেশ কিছু বিষয় আমি আলোচনা করেছিলাম। যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন অবশ্যই তারা কিছু জাস্টিস করতে পারতেছেন এবং কিছু না হলেও শিখতে পারতেছেন। মার্কেটের প্রত্যেকটি বিষয়গুলো নিয়ে আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি এবং যে বিষয়গুলোকে আমি আলোচনা করি এটি কেউ হয়তো বা এই আলোচনা করে না, যা কেউ করে না সেগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি এবং বলার চেষ্টা করি, যাতে আপনারা কিছু শিখতে পারেন এবং শিখে আপনার হাতে থাকা শেয়ারটিকে যত্ন নিতে পারেন, একটু অ্যানালাইসিস দিকে মনোযোগী হতে পারেন। এই জন্য আমি পুঙ্খানুপুঙ্খ প্রত্যেকটি বিষয় আপনাদের সামনে শেয়ার করি। তো গতকাল আমি একটা বিষয় আপনাদের সাথে বলেছিলাম যে প্রাইস যে যে ভলিউম ম্যাট্রিক্স যে বিষয়টি আপনারা বলেছিলাম, আপনারা দেখছেন বেশ কিছুদিন এটি কার্যকরী হচ্ছে, যে প্রাইস বেড়ে যায় সাথে সাথে যে ভলিউম যদি বেড়ে যায় তো সেক্ষেত্রে সেটি একটি পজিটিভ সিগন্যাল আমরা দেখে থাকি। তো গতদিন সেটি কার্যকরী আপনারা দেখেছেন, প্রাইজও বেড়েছিল, ভলিউমও বৃদ্ধি পেয়েছিল, সেজন্য সেটি পজিটিভও আমরা আজকেও দেখতে পেলাম। এবং প্রতিনিয়ত দেখতে পাচ্ছি একটি সুপার মারুবুজু ক্যান্ডেল দিয়ে একের পর এক মার্কেট সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এখন সবারই প্রশ্ন, এটিকে আরও কত দূরে যাবে? এখন আসেন আমরা সেই বিষয়টিকে একটু আলোচনা করি, একটু দেখি মার্কেটের বর্তমান সিচুয়েশনটা কী। এখন আজকে যদি আমরা ক্যান্ডেল এবং ক্যান্ডেলের অবস্থানটা যদি দেখি, ক্যান্ডেলটা একটি সুপার মারুবুজু ক্যান্ডেল, এতে কোনো সন্দেহ নাই। মারুবুজু ক্যান্ডেল একটি বুলিশ সুপার মারুবুজু ক্যান্ডেল। এবং যে অবস্থানটি যদি দেখি, আপনারা দেখেছেন বিগত দুই দিনের বিগত দুই দিন যে ক্যান্ডেলগুলো চোদ্দ দিনের কার্য দিবসকে ওভার করে একের পর এক রেজিস্ট্যান্সকে ব্রেকআউট করে তিনি অবস্থান করছিল। আজকে আমরা দেখতে পাচ্ছি যে তার যে একটি শক্ত রেজিস্ট্যান্স ছিল সেটিও সে ব্রেকআউট করে পরবর্তী যে রেজিস্ট্যান্স আমরা দেখেছিলাম যে মার্কেটের যে রেজিস্ট্যান্সটা ছিল পাঁচ হাজার নয়শো চব্বিশ আজকে মার্কেটের অবস্থান, এবং পাঁচ হাজার নয়শো উনত্রিশ তার একটি শক্ত রেজিস্ট্যান্স ছিল। কিন্তু আজকে আমরা দিন শেষে দেখলাম মার্কেট পাঁচ হাজার নয়শো চব্বিশ মেবি একত্রিশ পয়েন্ট ক্রস করে রেজিস্ট্যান্সটাকে ব্রেকআউট দিয়ে সে আবার পাঁচ হাজার নয়শো চব্বিশে দিন শেষ করছে। এটি একটি চিন্তার বিষয়। বিগত দিন আমরা দেখেছি প্রত্যেক দিন মার্কেট তার রেজিস্ট্যান্সকে সফলভাবে ব্রেকআউট করছে, কিন্তু আজকে আমরা দেখতে পেলাম যে একটি শক্ত রেজিস্ট্যান্স যেটি ছিল, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই রেজিস্ট্যান্স যদি আপনি ফিবো দিয়ে দেখেন তাহলে আপনি স্পষ্ট দেখতে পাবেন, সেটি হলো পাঁচ হাজার নয়শো উনত্রিশ একটি শক্ত রেজিস্ট্যান্স ছিল। এই রেজিস্ট্যান্সটিকে আজকে সে অনার করে ভেঙে বাহিরে গেছিল, কিন্তু টিকতে না পেরে সে পাঁচ হাজার নয়শো চব্বিশে ক্লোজ করছে। সেদিক থেকে যদি বলি ক্যান্ডেলের অবস্থানটা একটু সন্দেহভাজন।
এখন আসেন আরও একটি বিষয় যদি দেখি, সেটি হলো বোলিঙ্গার ব্যান্ড। আমরা আমি আমার বিগত অ্যানালাইসিসে বলেছি বোলিঙ্গার ব্যান্ডের upper band, middle band, lower band একটি সাপোর্ট হিসেবে কাজ করে এবং যদি কোনো share of the market upper ব্যান্ডকে touch করে করে সামনের দিকে যায় তাহলে আরও সামনে যাওয়ার সম্ভাবনা থাকে, আর যখনই সে বোলিঙ্গার ব্যান্ডকে টাচ থেকে বেরিয়ে আসে তখনই আবার তার একটি কারেকশন হওয়ার সম্ভাবনা থাকে। সে প্রমাণ আপনারা আগে দেখেছেন, মার্কেট বেশ কিছুদিন আগে বোলিঙ্গার ব্যান্ডকে টাচ করে সে ডাউন হয়েছিল এবং যখন সে আপ হয়েছিল বোলিঙ্গার ব্যান্ডকে টাচ করে করে আপ হয়েছিল এবং যখন সে ডাউন ট্রেন্ডে আসে তখন সে বোলিঙ্গার ব্যান্ড ছেড়ে দিয়েছিল। তো আমরা দেখতে পাচ্ছি বোলিঙ্গার ব্যান্ডে সে আপার ব্যান্ডটাকে ওভার করে সে মার্কেট অবস্থান করছে, এখনও পর্যন্ত সেটিকে ছেড়ে আসেনি, সেদিক থেকে এটি পজিটিভ। এখন যদি পরবর্তী থেকে আমরা এখন তার সাপোর্ট দেখি, সাপোর্ট যদি দেখি তাহলে আমাদের সাপোর্ট পাঁচ হাজার সাতশো বাষট্টি যেটি গতকাল যেটি তার গতকালকের রেজিস্ট্যান্স ছিল, এবং পরবর্তী রেজিস্ট্যান্স যদি আমরা খুঁজি আমরা সেটাই আমরা পাঁচ হাজার নয়শো উনত্রিশ, বর্তমানে মার্কেটের অবস্থান পাঁচ হাজার নয়শো চব্বিশ। এবং তার পরবর্তীতে যদি একটা রেজিস্ট্যান্স আমরা দেখি, আগামীকাল যদি এই রেজিস্ট্যান্সটাকে অর্থাৎ পাঁচ হাজার নয়শো উনত্রিশ এই জায়গাটিকে যদি ভেঙে উঠতে পারে তাহলে আমাদের পরবর্তী রেজিস্ট্যান্স হবে ছয় হাজার একশো ছেষট্টি। এখন আসেন আমরা যে বিষয়টি নিয়ে আরও একটু কথা বলি, সেটা হলো আমাদের গুরুত্বপূর্ণ যে বিষয় অ্যানালাইসিসটা আমরা করে থাকি সেটা হলো ম্যাকডি। ম্যাকডির ভিতরে হিস্টোগ্রাম। ম্যাকডিটা আপনারা দেখেছেন, ম্যাকডির যে সিগন্যাল লাইন ব্লু রেখাটিকে ক্রস করে ফেলেছে আমাদের আরও বিগত দুই দিন আগে, সুতরাং এটির আরও নামতে আরও দেরি আছে, এটা নিয়ে এখন তেমন কোনো অ্যানালাইসিস নেই। কিন্তু তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নেওয়ার জন্য আমরা প্রাইস অ্যাকশন অর্থাৎ ক্যান্ডেলস্টিক এবং তার অবস্থান এবং হিস্টোগ্রামের যে বারগুলি, এই বারগুলিকে নিয়ে আমরা একটু বেশি গুরুত্ব দিয়ে থাকি। সো সেদিক থেকে যদি দেখি হিস্টোগ্রামের বারটি আমাদের একটি সবুজ বার ক্রিয়েট করেছিল, তারপরে আজকে একটি দ্বিতীয় দিন সবুজ বার ক্রিয়েট করছে, সেদিক থেকে এটি পজিটিভ। এবং আমি বলেছিলাম যে হিস্টোগ্রামের বারটি যদি একদিন সবুজ বার ক্রিয়েট করে তাহলে এখান থেকে পাঁচ সাত দিন সেখানে স্টে করে, এখান থেকে একদিন সবুজ করে পুনরায় আবার লাল বার ক্রিয়েট করে চলে যায় এমন নজির খুবই কম আছে। তো সেদিক থেকে যদি হিস্টোগ্রামের বারটি দেখি তাহলে সেটা পজিটিভ। এবং এই জায়গাটিকেই খুবই ইন্টারেস্টিং যে অ্যানালাইসিসটি সেটি হলো এই হিস্টোগ্রামের বারটি যদি পুনরায় নেগেটিভ মার্কেটের সিগন্যাল বহন করে তাহলে এখানে থেকে হিস্টোগ্রামের বারটি আবার হালকা সবুজ হতে হবে এবং দুই দিন সবুজ হালকা সবুজ হলে আমরা বুঝে নেব যে মার্কেট একটি কারেকশন এবং একটি সেল প্রেশার মার্কেটের ভিতরে প্রতীয়মান হচ্ছে, বায়ারের আগমন কমে যাচ্ছে। তো মার্কেটের যে অবস্থানে আমরা দেখতে পাচ্ছি সেখানে মার্কেটে সেলারের থেকে বায়ারের আগমনটা একটি শক্তিশালী আমরা অবস্থান দেখতে পাচ্ছি। সেদিক থেকে আমরা হিস্টোগ্রামের অ্যানালাইসিস থেকে বলতে পারি একটি পজিটিভ।
আরেকটি বিষয় সেটি হলো ভলিউম। ভলিউমের অ্যানালাইসিসটি আপনারা দেখেছেন, ভলিউমটি ছিল গতকাল ছিল সাতশো চুয়াত্তর কোটি টাকা, আজ ষোলোশো পাঁচ কোটি টাকা হয়েছে, অর্থাৎ আটশো একত্রিশ কোটি টাকা বৃদ্ধি হয়েছে। আলহামদুলিল্লাহ। ভলিউমের অ্যানালাইসিসটি অত্যন্ত সন্তোষজনক। আপনারা জানেন মার্কেটকে সামনের দিকে এগিয়ে নিতে হলে মার্কেটের প্রাণশক্তি হলো ভলিউম, আর সেই জিনিসটা আমরা অত্যন্তভাবে প্রত্যাশা করেছিলাম। আমরা বহুদিন পরে এমন একটি পরিবর্তন আমরা দেখতে পেলাম, ষোলোশো পাঁচ কোটি টাকা ভলিউম হয়েছে। হ্যাঁ, এখন একটি কথা, ভলিউমের যে অ্যানালাইসিসটা আমরা করে থাকি যে হঠাৎ করে ভলিউম বেড়ে গেলে পরের দিন একটি নেগেটিভ কারেকশন হওয়ার সম্ভাবনা থেকে যায়। এই বিষয়টা নিয়ে সকলেই এখন প্রশ্ন, তাহলে কি আগামীকাল একটি কারেকশন হবে? এখন আরও একটি কথা হলো, ভলিউম ম্যাট্রিক্সের যে সূত্রটি আমি আপনাদের বলেছি যে প্রাইস যদি বাড়ে সাথে যদি ভলিউমও বাড়ে তাহলে সেটি একটি পজিটিভ সিগন্যাল। কিন্তু আমরা এখানে ভলিউমের যে অ্যানালাইসিসটি যে বিগত দিন থেকে এসেছি যে হঠাৎ করে ভলিউম বেড়ে গেলে পরে একটি নেগেটিভ পরিবর্তন হওয়ার সম্ভাবনা থেকে যায়। তো সর্বদিক থেকে যদি জাস্টিস করি তাহলে ক্যান্ডেল, ক্যান্ডেলের অবস্থান, ভলিউম এবং যে সাপোর্ট রেজিস্ট্যান্সের দিকে যদি জাস্টিস করি তাহলে দেখা যায় যে মার্কেটের একটি পরিবর্তন, ছোটোখাটো একটি ছোট পরিবর্তন হলে হতে পারে। আমি বলছি না যে মার্কেটে কালকেই একটি বড় আকারের পরিবর্তন আসবে, তা কিন্তু নয়। মার্কেটের ভিতরে এখন আমরা দেখতে পাচ্ছি বায়ার এবং সেলারের যে কম্বিনেশন থেকে আমরা এখানে বায়ারের আগমনটা প্রখর দেখতে পাচ্ছি। আজকেও আপনারা দেখেছেন সকালের দিকে মার্কেট একটু স্লো ছিল, কিন্তু শেষের দিকে সে মার্কেট টান দিয়েছে। তো তদরূপ আগামীকাল এই ধারা অনুযায়ী এই অ্যানালাইসিস থেকে ছোট আকারের পরিবর্তন হতেও পারে। আবার বায়রারের যে একাগ্রতা, আগ্রহ আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত ইনভেস্ট করার যে মানুষের মন মানসিকতা, সেদিক থেকে মার্কেট আবার পজিটিভও হয়ে যেতে পারে। তো এখন আসি আমরা যেটি আরএসআই এর ব্যাপারে। এখন আরএসআই গতদিন ছিল তেষট্টি পয়েন্ট বিশ, আজকে আমরা দেখতে পাচ্ছি বাহাত্তর পয়েন্ট অষ্টআশি। আমরা গত নয় জুলাই এই জায়গাটাই আমরা গত নয় জুলাইতে আমরা দেখেছিলাম মার্কেট আরএসআই ছিল seventy one point eighty eight, অর্থাৎ একাত্তর পয়েন্ট অষ্টআশি। সেটাকেও আজ মার্কেট ওভার করে বাহাত্তর পয়েন্ট অষ্টআশিতে অবস্থান করছে। আমরা সবাই জানি যে ওভারবট এবং ওভারসোল্ড সত্তর এবং তিরিশ, সত্তরের ওপরে ওভারবট এবং তিরিশের নিচে গেলে ওভারসোল্ড আমরা জেনে থাকি, অর্থাৎ একটি সেল সিগন্যাল, একটি বাই সিগন্যাল। তো এক্ষেত্রে আমরা যদি দেখি মার্কেট আজকে আমাদের অবস্থান করছে বাহাত্তর পয়েন্ট অষ্টআশি, তো সেদিক থেকে যদি আমরা দেখি মার্কেট একটি সন্দেহভাজনের ভিতরে ঢুকে গেছে। তো এইখান থেকে যে মার্কেট যে কোনো সময় পড়ে যাবে তা কিন্তু নয়। আমরা অনেক সময় দেখেছি শেয়ারের ক্ষেত্রে, মার্কেটের ক্ষেত্রে এই সেভেন্টি ওপরে উঠেও বেশ কিছু দিয়ে এখান থেকে ঘোরাঘুরি করে আশি পঁচাশিও আমরা যেতে দেখেছি। তাই এখানেও তেমন কোনো অ্যানালাইসিস নাই। এখান থেকে মার্কেট সামনে যাওয়ার আরও অনেক জায়গা আছে, আবার এখান থেকে পড়ে যেতেও পারে। তো সেভেন্টির ওপরে মার্কেট শেয়ার ওঠার পরে আমাদের সকলের একটু চিন্তা করা উচিত যে মার্কেট একটি ওভারবটে চলে গেছে, অর্থাৎ একটি সেল পজিশনের ভিতরে চলে গেছে। কিন্তু মার্কেটের বর্তমান যে পরিস্থিতি সেই দিক থেকে যদি বলি, মার্কেট একটি একটি শক্ত বাই মোডে অবস্থান করছে। তাই এখানে তেমন কোনো অ্যানালাইসিস নাই, এটি সেভেন্টির ওপর দিয়ে বেশ কিছু ঘোরাঘুরিও করতে পারে। যেহেতু একটি তার নয় জুলাই যে যে জায়গাটি ছিল আরএসআইয়ের, সে জায়গাটুকু আজকে মার্কেট ব্রেকআউট করে উপরে উঠে চলে গেছে। তো সেদিক থেকে আমরা বলতে পারি যে আরএসআইয়ের যে অ্যানালাইসিস এটি একটি পজিটিভ অবস্থানে অবস্থান করছে। তো এই ছিল মার্কেটের নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। আপনারা আশা করি মার্কেটের এই আলোচনায় কিছু বুঝতে পেরেছেন। আপনার হাতে থাকা শেয়ারটি যদি হিস্টোগ্রামের বারটি যদি ফার্স্ট সিগন্যাল দিয়ে থাকে তাহলে আপনি মনে করেন এটি একটি আপনার জন্য বাই সিগন্যাল, এবং সে যদি জিরো হিস্টোগ্রামে জিরো লাইন কভার করে থাকে সো সেক্ষেত্রে আপনি মার্কেটে সেই শেয়ারটিকে স্বতঃস্ফূর্তভাবে আপনি এন্ট্রি নিতে পারেন। এবং আরএসআই যদি সেভেন্টির ওপরে যায় তাহলে আপনি একটু সতর্কতা অবলম্বন করতে পারেন। তবে মার্কেটের যে পরিস্থিতি সেখান থেকে বলা যায় মার্কেট একটি শক্ত বাই মোডে অবস্থান করছে। আশা করি এই ধারা যদি অব্যাহত থাকে ইনশাল্লাহ মার্কেট আরও অনেক দূরে আমাদেরকে নিয়ে যাবে। আমরা সবাই আল্লাহ আমাদের সহায় হবেন। আশা করি মার্কেটের এই অবস্থান এবং সামনে কেমন হতে পারে, কি হতে পারে বুঝতে পেরেছেন। আলোচনাটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।